এই প্রচণ্ড গরমে কম তেল মশলায় ঝিঙের এই রেসিপিটি বানিয়ে দেখবেন, গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ঝিঙে আলু দিয়ে বড়ার ঝোল রেসিপি। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি পাঁচশো গ্রাম ঝিঙে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর ঝিঙেগুলো একটুখানি গায়ে কিন্তু খোসা রেখেছি। আর এদিকে আমি মটর ডাল পাঁচ ছ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা মিক্সিং জারের মধ্যে এই ভিজিয়ে রাখা মটর ডালটা নিয়েছি। আপনারা কিন্তু এখানে মটর ডালের পরিবর্তে ছোলার ডালও ব্যবহার করতে পারেন। ডালের মধ্যে দিলাম দুটো কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে আদা আর এক চামচ মৌরি আর পরিমাণ মতো লবণ। মৌরিটা কিন্তু অবশ্যই দেবেন, মৌরিটা দিলে বড়াতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এই ডালটার একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। চেষ্টা করবেন জল না দেওয়ার, তবুও যদি একদমই মিহি পেস্ট না হতে চায় তাহলে খুবই সামান্য পরিমাণে জল দিয়ে এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নেবেন। এখান থেকে এক চামচ ডাল আমি তুলে রাখছি, এটা আমরা পরে কাজে লাগাবো। আর বাকি ডালের মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ডালটাকে একবার ফেটিয়ে নিচ্ছি। তো আগেই বললাম আপনারা কিন্তু এখানে মটর ডালের পরিবর্তে ছোলার ডালও ব্যবহার করতে পারেন, তবে মটর ডাল দিয়ে এই বড়ার ঝোলটা খেতে একটু বেশি ভালো লাগে। এখন একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সিং জারে দিলাম এক ইঞ্চ আদা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো আর হাফ চামচের মতো এখানে দিলাম জিরে গুঁড়ো। এখন জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। এইদিকে কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি একদম ছোট ছোট সাইজের বড়াগুলো করছি, তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি সমস্ত ডালের বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো তেলে দেওয়ার পর একটা সাইড একদম ভালো মতো লাল হয়ে যাওয়ার পরে কিন্তু এটাকে পাল্টাতে হবে। তার আগে পাল্টালে কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে। তার জন্য দেখতেই পেলেন একটা সাইড যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন উল্টে পাল্টে বড়াগুলোকে এরকম লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে আমি বাকি বড়াগুলোকেও ভেজে নিচ্ছি। এখন কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা আর অল্প পরিমাণে গোটা জিরে। ফোড়নটাকে একটু লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। এখন অল্প নুন হলুদ দিয়ে আলুটাকে আমরা লাল করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আলুটাকে ভাজবো যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে আসে। তো এই যে আলুটা দেখতেই পাচ্ছেন বেশ লাল করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ঝিঙেটা। ঝিঙেটা দেওয়ার পর আরও এক দেড় মিনিটের জন্য একটুখানি ভেজে নেবো আলুর সাথে।
যদি আপনারা এভাবে ঝিঙের রেসিপিটি একবারও না ট্রাই করে থাকেন তো অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও কিন্তু ভীষণ পছন্দ হবে। তো ঝিঙেটাকে আমি এক দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিলাম, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর প্রথমে যে মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম পুরোটাই। সাথে এক চামচ যে ডাল বাটা রেখে দিয়েছিলাম সেটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। এখন সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু ডাল বাটাটা দিয়েছি তার জন্য কিন্তু কড়াইতে একটু লেগে যাওয়ার চান্স থাকবে, তার জন্য অল্প অল্প জল দিয়ে আমাদের এখন মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু কষিয়ে নেব, মোটামুটি পাঁচ ছ মিনিট টাইম নিয়ে। তো দেখতে পাচ্ছেন অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষাচ্ছি, আর ঢাকা চাপা দিয়ে দিয়েই কিন্তু কষাচ্ছি যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখতেই পাচ্ছেন মশলা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো আমাদের খুব সুন্দর করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আগেই বললাম যেহেতু ডাল বাটাটা দেওয়া আছে তার জন্য কিন্তু একটুখানি তলা লেগে যেতে পারে, তো এই জন্য অল্প অল্প জল দিয়ে মশলাটা কষাতে হবে। দেখতে পেলেন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ চামচের মতো চিনি অ্যাড করলাম। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো ব্যালেন্স হয়। তো মশলা থেকে যখন খুব সুন্দর তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো গরম জল। এখানে জলের পরিমাণটা কিন্তু প্রথমে বেশিই দিতে হবে, কারণ এর মধ্যে আমরা বড়াগুলো অ্যাড করব আর বড়া অনেকটা জল কিন্তু টেনে নেবে। অবশ্যই গরম জল অ্যাড করবেন, এতে করে রান্নার স্বাদটা কিন্তু আরও ভালো হবে। জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়াগুলো। বড়াটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে তিন চার মিনিটের জন্য ফুটিয়ে নেব। তিন চার মিনিট ফুটিয়ে নিলে কিন্তু দেখতে পাবেন ঝোলটা অনেকটা গাঢ় হয়ে আসবে, কারণ বড়া কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। তো এই যে আমি তিন চার মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন সব শেষে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এই রান্নায় কিন্তু ধনেপাতা কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এক চামচের মতো এখানে আমি ভাজা মশলা অ্যাড করলাম। এই ভাজা মশলার মধ্যে আছে অল্প করে জিরে, ধনে, শুকনো লঙ্কা, অল্প পরিমাণে মৌরি, গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে এই ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম। আগে আমি আপনাদের সঙ্গে ভাজা মশলার রেসিপি শেয়ার করেছি, না দেখে থাকলে দেখে নেবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে আমরা সার্ভ করব। তাহলে কিন্তু বড়াগুলো অনেক সফট হয়ে যাবে। আর আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবেন।